টি-20 বিশ্বকাপের ফাইনালের পর Virat Kohli এবং রোহিত শর্মা যে দৃষ্টান্তটা স্থাপন করলেন সেটা আমাদের জন্য বড় উদাহরণ কিন্তু হতে পারে। পার্টিকুলার কিছু জায়গায় আমরা সেই জিনিসটা কিন্তু বারবার এড়িয়ে চলছি, অ্যাভয়েড করে চলছি। দেখুন, টি-20 বিশ্বকাপের ফাইনালে জয়লাভ করার পর Virat Kohli সরাসরি এসে বলেছেন এটা তার টি-20 শেষ বিশ্বকাপ এবং ইন্ডিয়ার হয়ে তিনি টি-20 ফরম্যাটে আর নামতে চান না। কেন চান না সেটা তিনি ইয়াং জেনারেশনকে সুযোগ করে দিতে চান, কারণ ইয়াং ট্যালেন্ট যারা আছে তাদের একটা বড় সম্ভাবনা আছে, তারা নেক্সট টি-20 ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়াকে সার্ভিস দিবে এবং সেই সুযোগটা তিনি করে দিতে চান। রোহিত শর্মাও একই কাজটাই করেছেন। অধিনায়ক হিসাবে এই মুহূর্তে রোহিত শর্মা যে দুর্দান্ত ফর্মে রয়েছেন, আপনার কি কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে রোহিত শর্মা আরো 2-1 বছর ক্রিকেটটা ভালোভাবে চালিয়ে যেতে পারবেন না, বা তিনি যেভাবে অ্যাগ্রেসিভ ব্যাটিংটা এখনো করেন, আসলে চিন্তা করার কোনো অবকাশ নেই। রোহিত শর্মা নিশ্চিতভাবে তিনি আরো 2-1টা বছর ভালোভাবে ক্রিকেটটা কিন্তু চালিয়ে যেতে পারতেন, বিশেষ করে টি-20 ফরম্যাটটা তিনি খুব ভালোভাবেই হ্যান্ডেল করতে পারতেন এবং অধিনায়ক হিসাবে তিনি সামনে থেকে যে নেতৃত্ব দেওয়ার যে গুণ এবং ক্যাপ্টেন লিডিং ফ্রম the ফ্রন্টের যে কাজটা তিনি কিন্তু ভালোভাবেই করতে পারতেন, সেটা কিন্তু তিনি আর করছেন না এই মুহূর্তে। অথবা বলতে পারেন যে বিশ্বকাপের ফাইনালে জয়লাভ করার পরে নিশ্চয়ই তারা সেই সিদ্ধান্তটা নিয়েছে। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে এবং লাইভেও বলেছিলাম যে রোহিত শর্মা এবং Virat Kohli-র এটি শেষ টি-20 বিশ্বকাপ হওয়া এবং Virat Kohli-র এটি শেষ টি-20 বিশ্বকাপ হলেও হতে পারে, সেই কথাটি বলেছিলাম। কারণ Virat Kohli রোহিত শর্মারা আসলে জানেন কেরিয়ারের কোন সময়টাতে আসলে তাদেরকে একটা সাইড বেছে নিতে হবে, কোন সময়টাতে আসলে না বলে দিতে হবে এবং কেরিয়ারের পিক টাইমটা যখন থাকে এবং রাইট ওয়েতে রাইট সময়টাতে মাঠ থেকে বিদায় নেওয়ার যে সুযোগটা সেটা তারা আসলে মিস করতে চান না, সেটা তারা ভালোভাবে গ্রহণ করতে জানেন। উল্টো চিত্র কিন্তু আসলে আমাদের বাংলাদেশে। আপনি কি মনে করতে পারবেন বাংলাদেশের কোন ক্রিকেটার লাস্ট মাঠ থেকে বিদায় নিয়েছে? সে আমি বলে দিচ্ছি আপনাদেরকে, খালেদ মাহমুদ সুজন, যাকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হয় সোশ্যাল মিডিয়াতে, তিনি সর্বশেষ 2006 সালে মাঠ থেকে বিদায় নিয়েছিলেন। এরপরে যত ক্রিকেটার অবসর নিয়েছেন বাংলাদেশ ক্রিকেট থেকে, তাদেরকে একরকম ঠেলে বিদায় করতে হয়েছে। ক্রিকেট বোর্ডের মধ্যে এবং ক্রিকেটারদের মধ্যে একটা বাজে সম্পর্ক তৈরি হয়েছে। যারা বাংলাদেশের ন্যাশনাল হিরো, যারা বাংলাদেশকে দীর্ঘদিন সার্ভিস দিয়েছেন, তারা কেন আসলে সম্মানের সাথে বোর্ডের সাথে সুসম্পর্ক বজায় রেখে তারা কেন আসলে অবসরটা নিতে পারবেন না, তারা কেন নিবেন না, সেই সুযোগটা কেন তারা আসলে পাবেন না? সেই জন্য আসলে দুই পক্ষকে আসলে দায়ী করা যায়। তবে পার্টিকুলারলি যদি আমরা একটা জায়গায় বলি, একজন ক্রিকেটার কোন ফরম্যাটটাতে কতদিন খেলবেন এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত এবং কতদিন তিনি ন্যাশনাল টিমে খেলবেন, খেলতে চান, তার আগ্রহের জায়গা কতটুকু, সেটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত।
সেই সিদ্ধান্তের জায়গাগুলোতে আমাদের দেশের ক্রিকেটাররা বা ন্যাশনাল হিরো যারা আছেন তারা হয়তো বা আসলে এই জায়গাটাতে ভালো প্র্যাকটিসটা আসলে নিচ্ছেন না। আপনাদের দেশের ক্ষেত্রে আসলে সেই চিত্রটা আমরা খুব বেশি দেখতে পাই না, আসলে খুব বেশি বললেও ভুল হবে, আসলে দেখতেই পাই না। বাংলাদেশের যত ক্রিকেটার আছেন, সিনিয়র ক্রিকেটার যারা এই মুহূর্তে ন্যাশনাল টিমে খেলছেন না, তারাও কিন্তু আসলে ন্যাশনাল টিম থেকে বলে কয়ে মাঠ থেকে অবসরটা নিতে পারেননি বা নেননি, তাদের মধ্যে এই টেন্ডেন্সিটা আসে না। আমরা যদি এখন বলি যারা ন্যাশনাল টিমে খেলছেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই টি-20 বিশ্বকাপটাও খেলে এসেছেন। তো আসলে একটা সময় অবসরে যাবেন, একটা সময় বাংলাদেশ ক্রিকেটকে আর সার্ভিস দিবেন না। বা এই মুহূর্তে যদি আমরা চিন্তা করি, মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসান বাংলাদেশকে যে সার্ভিসটা দিয়েছেন, এই মুহূর্তে বা আরো 3 বছর বা 2 বছর পরেও মাহমুদুল্লাহ রিয়াদ, সাকিব আল হাসানরাই বাংলাদেশকে সার্ভিস দিয়ে যাবেন, সেটা আপনি এখনো আশা করেন, সে প্রত্যাশা এখনো রাখেন কিভাবে, আসলে কিভাবে সম্ভব? কারণ কেরিয়ারের একটা পিক টাইম থাকে, সেটা কি এখনো তাদের আছে? এখনো কি তাদের প্রতি অনেক বেশি এক্সপেকটেশন করার জায়গা, কিন্তু অনেক বেশি এক্সপেকটেশন করার জায়গা কি আসলে এখনো বেঁচে আছে? এই প্রশ্নটা আপনাদের কাছে। এবং সিনিয়র ক্রিকেটার যারা আছেন, তারা যারা ন্যাশনাল টিমে খেলছেন, তারা কেন আসলে এই কাজটা করেন না? এবং নিজে একজন ন্যাশনাল হিরো হিসাবে যে জায়গাটা তৈরি করেছিলেন দেশের মানুষের কাছে, 18 কোটি মানুষ যে জায়গাটাকে সম্মান করেন, যে নামটাকে সম্মান করেন, শ্রদ্ধার সাথে স্মরণ করেন, যখন তাদের কৃতিত্বগুলা সামনে আসে তখন তাদেরকে নিশ্চয়ই অনেক গৌরবের চোখে দেখেন। তারা যখন ন্যাশনাল টিম থেকে বা মাঠ থেকে বিদায়টা নিতে পারেন না বা নেন না, তখন আসলে একটা প্রশ্ন থেকে যায়, তারা কি আসলে সেই ভালোভাবে বিদায়টা আসলে চান কিনা। বা বাংলাদেশ ক্রিকেটের জুনিয়র যারা আছেন, এখন যদি আমরা চিন্তা করি 2 বছর পরে বাংলাদেশ নতুন করে টি-20 বিশ্বকাপে খেলতে যাবে, তখন কি আপনারা এই একাদশটাই চাইবেন, নাকি এই সিনিয়র ক্রিকেটার যারা আছেন তারা যদি অন্ততপক্ষে এই জায়গাটা ছেড়ে দেন বা যে কোনো একটা ফরম্যাটকে ছেড়ে দেন, নতুন যারা আছেন তারা দীর্ঘ সময় কিন্তু সেই সুযোগটা পাবেন তাদের নিজেদেরকে তৈরি করার জন্য। এবং কোচিং প্যানেলে যারা আসবেন, কোচিং প্যানেল, তারাও কিন্তু আসলে একটা সুযোগ পাবেন একটা ক্রিকেটারকে লম্বা সময় দেখে তারপরে সিদ্ধান্তটা নেওয়ার। এই সুবর্ণ সুযোগটা আসলে কিন্তু মিস করেন আমাদের বাংলাদেশের ক্রিকেটাররা। আমি আবারও বলছি, বাংলাদেশের এখন পর্যন্ত যত ক্রিকেটার অবসরে গিয়েছেন বা যত ক্রিকেটার আসলে ক্রিকেটটা ছেড়ে দিয়েছেন, একমাত্র খালেদ মাহমুদ সুজন, যিনি আজ থেকে প্রায় বহুদিন আগে 2006 সালে তিনি আসলে ক্রিকেটটা ছেড়েছেন, মাঠ থেকে বিদায় নিয়েছেন। এরপরে কোনো ক্রিকেটারই কিন্তু মাঠ থেকে বিদায়টা নিতে পারেননি। এখনো আমাদের যে ক্রিকেটাররা খেলছেন, সিনিয়র ক্রিকেটার যারা আছেন, তারা মাঠ থেকে বিদায়টা নিতে পারুক, সেই সম্মানটা তারা পাক, বোর্ডের সাথে সেই সম্পর্কটা তাদের হোক, এবং বোর্ড এবং ক্রিকেটারদের মধ্যকার যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সেটা বজায় থাকুক, যেন পরবর্তীতে বোর্ডের সাথে তাদের একটা সম্পৃক্ততা তৈরি হয়, অ্যাজ এ কোচিং প্যানেলের দায়িত্ব তারা পালন করতে পারেন। আমরা দেখেছি ভারতে সাবেক ক্রিকেটার যারা আছেন তারা এই মুহূর্তে ভারতের কোচিং প্যানেলে যুক্ত হচ্ছেন। রাহুল দ্রাবিড়ের কথা বলতে পারি, এক ক্রিকেটার আপনারা দেখুন, সিনিয়র ক্রিকেটার যারা আছেন তারা এই মুহূর্তে কোচিং প্যানেলের সাথে যুক্ত হচ্ছেন। বাংলাদেশের সিনিয়র ক্রিকেটার যারা আছেন, অভিজ্ঞ ক্রিকেটার যারা আছেন, তারাও বাংলাদেশের কোচিং প্যানেলে যুক্ত হওয়ার জন্য যেই পার্টটা ওপেন থাকা উচিত সেটা হচ্ছে বোর্ডের সাথে সুসম্পর্ক। যদি অবসর নিয়ে তাদের মধ্যে একটা বৈরিতা তৈরি হয় তখন সেই রাস্তাটা কিন্তু অনেকটাই বন্ধ হয়ে যায়। সেই রাস্তাটা বন্ধ না হয়ে যাক, সেই রাস্তাটা সুগম থাকুক, বাংলাদেশ ক্রিকেট অনেক দূর এগিয়ে যাক, সিনিয়র ক্রিকেটারদের সেই শুভবুদ্ধির উদয় হোক, সেটাই আমাদের কামনা। ঢাকা থেকে তোফায়েল আহমেদ নাবিল, ডেইলি পোস্ট 71।